এর পরবর্তী 5 বছরে আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি 31 সালে তারা কর্মক্ষম হয়ে যায়, চালু হয়ে যায় সব কিছু, আর 5 বছর 36 সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর তারা চালায়, এই সমস্ত টপ কোম্পানিগুলো, তাদের বহু জায়গাতে বাংলাদেশিরাই পরিচালনা করবে। এখান থেকে এত এক্সপার্ট হয়ে গেছে ওরা, যেহেতু তোমরা চলো, এটা সস্তা, তাড়াতাড়ি শিখে, বেশি হামলা হুজ্জত করে না, এবং তাদের বুঝে নেওয়ার ক্ষমতা সাংঘাতিক। দেখবে যে যে বন্দরে পা দাও, পরিচালনা কি হচ্ছে, ও তো বাংলাদেশি ডিরেক্টর আমাদের, ও বাংলাদেশি সেখান থেকে গিয়ে এসছে, কোথা থেকে এসছে, ও চট্টগ্রাম বন্দর থেকে এসছে। চাকরি কমবে না চাকরি বাড়বে? আমরা বুঝতে চাই না কেন? মানুষ তার নিজের প্রয়োজনেই এটা করবে, আমাকে দরখাস্ত নিয়ে ঘুরতে হবে না। সে সাজবে যে চলো তোমাকে অমুক জায়গাতে পাঠিয়ে দিচ্ছি, তুমি পরিবার নিয়ে চলো, তুমি আমার বন্দরে এই কাজটা করো, তুমি এখানে খুব ভালো কাজ করেছো। তো যে জায়গাটা খালি হবে সেখানে আরেক বাংলাদেশি আরেকজন পাবে, সে নিজের দেশ থেকে আনে সুবিধা করতে পারবে না, কেন এরা চটপট শিখে ফেলতেছে। কাজে বিরাট একটা সুযোগ আমাদের। আমরা আগে যে কোনো জাহাজে চড়ি, জাহাজের নাবিক হলো কোথায়? চাটগাঁয়ের নাবিক, সিলেটি নাবিক, এটা আমরা সবসময় জানি। পরে এখন দেখা যাবে যেই বন্দরে নামি, বন্দর পরিচালনা সব বাংলাদেশি, চাটগাইয়া, নোয়াখালীয়া, বরিশাল্লা, যত কথা সব আমাদের দেশে। এটা ছাড়া উপায় নেই তো। আমাদের সেই ক্ষমতা আছে, সেটাকে অবজ্ঞা করে আমরা পাশ কাটিয়ে চলে গেলে আমাদের কপালে আমরা দুঃখ দিলাম। তো সেটাই আমাদের পরিবর্তন। আমরা চাই যে তাড়াতাড়ি কাজটা হোক, সবার কাছে অনুরোধ।